নমস্কার আমি তরুণ ঘোষ আজকে আমাদের কাগজে আনন্দবাজারে একটা দুর্দান্ত রিপোর্ট বেরিয়েছে মানে বলা হচ্ছে মার্চ টু মানে এবার ভেবে দেখুন মার্চ টু যৌনা হবে মানে এই যে মিছিল গুলো আস্তে আস্তে বাড়ছে মানে মানুষের সমর্থন পাশে আসছে আমি বলেছিলাম না ধীরে ধীরে মিছিলের বহর বাড়বে এবং সংখ্যায় বাড়বে ধীরে ধীরে সেই দিকে যাচ্ছে এবার আওয়ামী লীগ সাহস করছে তারা মার্চ টু যমুনা এ করবেন আমাদের এখানে লেখা হয়েছে যেটা মানুষের আওয়ামী লীগের আন্দোলনের রস আনন্দবাজারে বেরিয়েছে দেখে নিন আপনারা নিষিদ্ধ ঘোষিত হওয়ার চার মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশ জুড়ে প্রতিবাদকে তুঙ্গে পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মতে দিন দিন আওয়ামী লীগের মিছিলে দৈত্য যেভাবে বাড়ছে তাতে দলের নেতারা উৎসাহিত হতেই পারেন আগামী দিনে আরো বড় আন্দোলনের কথা চিন্তা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব আওয়ামী লীগ সূত্রের খবর মোহাম্মদ ইউনুস জামানায় রীতিমতো স্টিম রোলার চালানো হচ্ছে দলের উপরে তা সত্ত্বেও দলের তৃণমূল স্তরের নেতা কর্মীদের দলের প্রতি আনুগত্যে ভাটা পড়েনি তার মূল কারণ সাধারণ মানুষের সমর্থন নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশে থাকা এক আওয়ামী লীগ নেতা বলেন আগে আওয়ামী লীগের নাম শুনলে লোকে গালিগালাজ করত সেই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গিয়েছে মহ সন্ত্রাস থেকে তোলাবাজি রাজত্ব কায়েম হয়েছে মানুষ দিশে হারা আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছি আমি বলেছিলাম না বিষ মাথার থেকে পায়ে নেমে যাবে সময় গেলে সেই বিষ পায়ে নেমে গেছে আরো কি বলছে আওয়ামী লীগ নেতৃত্বের দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া আইন শৃঙ্খলা পরিস্থিতি কার্যত ভেঙে পড়েছে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সব মিলিয়ে মানুষের মধ্যে অসন্তোষ তীব্র থেকে তীব্রতর হচ্ছে তার বৈপ্রকাশ দেখা যাচ্ছে মিছিলগুলিতে ঢাকা থেকে চট্টগ্রাম সর্বত্র আওয়ামী লীগের মিছিলগুলির আকার বাড়ছে দলের নেতাদের দাবি গত চব্বিশে সেপ্টেম্বর ঢাকায় যে বিক্ষোভ মিছিল হয়েছে তার বহরে রীতিমতো অবাক হতে হয় দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন মিছিল আরো বাড়বে প্রতিদিন বিক্ষোভ মিছিল হবে যে অনাচার বাংলাদেশে চলছে তার অবসান গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে আওয়ামী লীগ সূত্রের খবর আগামী দিন ডাক দেওয়া হবে কিনা সে করছেন দলীয় ব্যাপারে বিক্ষোভ হবে আপাতত দলীয় কর্মসূচির সিদ্ধান্ত রাখতে চাইছেন না শেখ হাসিনার দলের নেতারা সূত্রের খবর সামাজিক কাজকর্মের মাধ্যমেও জনসংযোগ বাড়াতে শুরু করেছেন তারা আপাতত দৃষ্টিতে ওই সংগঠনগুলির সঙ্গে রাজনীতির সংযোগ মানে যোগাযোগ থাকবে না তাছাড়া কোন যে সকল নেতা কর্মী জেলবন্দী রয়েছেন তাদের পরিবারগুলির পাশে আর্থিক সাহায্য দিয়ে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ দলের নেতারা মনে করিয়ে দিয়েছেন আজ আঠাশে সেপ্টেম্বর দলের শেখ হাসিনার জন্মদিন তাই নিঃশব্দে প্রচার হয়েছে গত পনেরো বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন হয়েছে আর আজকের পরিস্থিতি কি দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন আর নাসিমের কথায় সত্যকে কোনোভাবেই ধামা দেওয়া যাবে না প্রতিদিনের অভিজ্ঞতা থেকে মানুষ বুঝতে পারছেন শেখ হাসিনার জামানা কতটা ভালো ছিল তাই আগামী দিনে মিছিলের সংখ্যা বাড়বে বাড়বে তার বহরও সূত্রের খবর মিছিল ঠেকাতে হিমশিম খাচ্ছে পুলিশ ঢাকার পুলিশ অফিসারদের সরকার সাপ জানিয়ে দিয়েছে মিছিলের আগাম খবর না পেলেই বদলি করে দেওয়া হবে এ ব্যাপার এটা নিয়ে পুলিশ প্রশাসনে ব্যাপক চিন্তার মধ্যে রয়েছে দেশের মাটিতে ও ক্ষোভ রয়েছে প্রশাসনে ব্যাপক ক্ষোভ রয়েছে দেশের মাটিতে যেমন ইউনুস বিরোধী বিক্ষোভ চলছে বিদেশের মাটিতে তা অব্যাহত রেখেছে আওয়ামী লীগ ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলামের কথা ইউনুসের দেড় বছরের শাসনে দেশ বন্দিশালায় পরিণত হয়েছে এই সময় খুব দূরে নয় যখন আওয়ামী লীগের মিছিলে মানুষের শুদ্ধভাবে নেমে আসবে গণ অভ্যুত্থানের মাধ্যমে ইউনুসের পতন ঘটাবে সাধারণ মানুষ এটাই হবে আমি বলেছিলাম না এইটাই হবে সাধারণ মানুষই নেমে এসে রাস্তায় নেমে এসে মিছিলের সঙ্গে যোগ দেবে দিয়ে বলবে চলো আমরা তোমাদের সঙ্গে আছি আমি বহুদিন আগে বলেছিলাম যে ঘর থেকে টেনে টেনে সমস্ত এদের আওয়ামী লীগের বার করে নেবে সাধারণ মানুষ কারণ তারা অত্যাচারে অত্যাচারে তারা বিদীর্ণ জীর্ণ শীর্ণ অনাহারে শীর্ণ হয়ে গিয়েছে তারা এখন দ্রব্যমূল্যের বৃদ্ধি মানে দ্রব্য এমন জায়গায় পৌঁছেছে দামটা সেটা সাধারণ মানুষের পক্ষে লাগাম দেওয়া সম্ভব না বা টানা সম্ভব নয় আমাদের এখানে একটা লাউ হচ্ছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা মানে বড় লাউ যদি আপনি বলেন বেশ এরকম একটা মোটা লাউ বলেন বা লম্বাটা যদি আপনি বলেন এত বড় লাউ তাহলে পরে সেটার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা খুব বেশি হলে যদি চায় তাদের প্রায় মারতে ওঠে এরকম অবস্থা সে সেই লাউ এখন শুনছি আশি টাকা একটা সামান্য লাউ সেটা রান্না করলে একটা বড় লাউ এইটুকু হয়ে যাবে তার মধ্যে এত জল থাকে তা মানুষ খাবে কি চালের দর তো একশো টাকা পেরিয়ে চলে গেছে ডাল তো ধরা তেল ও তাই অবস্থা রোজ মজুদারদের অত্যাচারে একেবারে মানুষ পাগল হয়ে যাচ্ছে ইউনুসের এদিকে কোনো নজর নেই ইউনুসের গিয়ে শুধু বড় বড় বক্তৃতা আর ভারত বিরোধিতা আরে ভারত বিরোধিতা করবি তো কর না ভারত বিরোধী করতে কেউ না করেনি ভারত বিরোধী করো কিন্তু দেশের মানুষকে বাঁচিয়ে তো ভারত বিরোধিত হবে দেশের মানুষ যদি না থাকে তাহলে কিসের বাংলাদেশ আর কিসের তুমি নেতা তাকে তো দেশ বাঁচাও দেশের মানুষকে বাঁচাও তবে না তুমি টিকে থাকবে গদিতে তাই এ পাগল ছাগলদের কি বোঝাবেন আমি যখন আগে ইউনুসকে যখন গালাগালি করতাম মানে জোর জোর দুর্নীতি দুর্নীতিবাজ তখন সব নানান রকম কমেন্ট আমার এতে আসতো কমেন্ট বক্সে আসতো স্যারের একশো বছর হায়াত হোক কেউ বলছে হায়াত এক হাজার বছর হায়াত হোক আপনি গোল্লায় যান আপনি গুজব এখন সবাই মুখ খুলছে প্রথম আমি মুখ খুলেছিলাম এখন সবাই দেশের মানুষও মুখ খুলছে ইউনুস বিরুদ্ধে ইউনুস কতদিন এগুলো আটকে রাখবেন ইউনুস এগুলো আটকে রাখতে পারবেন না আর এদিক দিয়ে সমস্ত মানে সন্ত্রাসবাদী পাচার করছে আমাদের পাকিস্তান যাতে ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা যায় আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে বাংলাদেশটা নষ্ট হবে আর আসলে ওনার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে অস্থির করে ধ্বংস করে দাও এবার পাকিস্তানের নওয়াজ শরীফ তিনি দাঁড়িয়ে দিয়েছে সেটা নিয়ে সারা পৃথিবীতে তোলবার ফোর দ্যাট পাকিস্তানি বিগেস্ট গ্লোব ইট মস্টেকড বিকোজ নোট বিনকাউন্টেড বাই আস দেব রোমিংস অফ নিউ তিনি জাস্টিফাই করছেন যে সন্ত্রাসবাদকে আমরা পোষণ করি মানে বগল দাবা করে রেখে দিই এই কারণে যাতে ইউরোপ আমেরিকা লন্ডন যাতে নিশ্চিন্তে থাকতে পারে তাই আমরা সন্ত্রাসবাদী পুষে রেখে দিই এবং আমরা বাংলাদেশ সন্ত্রাস আমরা কারখানা খুলছি এটা হচ্ছে তার বক্তব্য এই বক্তব্যের পরে তার তার অবস্থা খুব খারাপ সে চারদিকে মার মার কাট কাটের মতো অবস্থা সে সবাই তাকে দুষছে এই যে এতদিন ধরে তো ইউনভার সেবা তো এত কথা বলেছেন কিন্তু কখনো তো বলেননি যে সন্ত্রাসবাদ আমাদের আমাদের সন্ত্রাসবাদী আমাদের মাটিতে আছে এখন বলছে কেন এখন ডোনাল্ড ট্রাম্প রয়েছে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প সঙ্গে রয়েছে বলে এখন তিনি সন্ত্রাসবাদীদের পক্ষে গান গাইছেন আর সেই সন্ত্রাসবাদী উনি চালান করছেন বাংলাদেশে বাংলাদেশ চা করে পূর্ব পূর্ব দিক দিয়ে উনি চিন্তা করছেন যে একটা করা হবে তাহলে ভারত মারতে বাধ্য হবে এবং বাংলাদেশটা ধ্বংস পাবে কিন্তু ভারতও ওয়েট করছে ওয়েট করছে আগে তুই মার তারপরে আমি দেখছি এইটা হচ্ছে ব্যাপার এখন আগামী দিনগুলোতে বড় নাটক বাকি আছে আপনারা অপেক্ষা করুন এবং ধৈর্য ধরুন দেখুন আমি বলেছি না সূর্যোদয় হবেই সূর্যোদয় হবেই হয়তো একটু দেরি হচ্ছে কাল রাত্রি বড় আর তার শেষ হলে তবে দিনের আলো আসবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন